পৌঁছে যাবে নমিনেশনের পরে।
আর একটা কথা হচ্ছে, এর আগে আমাদের যে প্রাক্তন সেক্রেটারি যিনি এসেছিলেন উনি বললেন নাকি আমাদের প্রেসিডেন্ট আমি জিতলেও দেওয়া টুটু বসু,
প্রাক্তন সেক্রেটারি না, উনি এখনকার কারেন্ট সেক্রেটারি।
বর্তমান সেক্রেটারি বলছেন যে আমার প্রেসিডেন্ট হচ্ছে টুটু বোস। তা আমার একটা কথা হচ্ছে, আমাদের ক্লাব তো ন্যাশনাল ক্লাব, তা আমাদের এখন যেহেতু বিসিসিআই চলে এসছে কুলিং অফ, কেন 3 বছরের পর কুলিং অফ হবে না? একটা লোক বছরের পর বছর সেক্রেটারি থেকে যাবে, এরকম তো হতে পারে না। এটা সবাই মিলে এই সংশোধনটা পরিবর্তন করতে হবে। আমরা ন্যাশনাল ক্লাব, এটা মানতে হবে।
দেখুন দেখুন বছরে
মোহনবাগান ক্লাবে আমি মেম্বার 2006 সাল থেকে। আমরা যেহেতু ন্যাশনাল ক্লাব আমরা যেহেতু মেনটেন করি, আর ন্যাশনাল যে প্রত্যেকটা সংস্থা যেভাবে চলছে সেটা আমাদেরও সেইভাবেই আনতে হবে। এই সংশোধনটা কিন্তু দরকার।
দেখুন, একমাত্র আপনি যদি বলছেন সংশোধন দরকার, এখন অব্দি কোনো স্পোর্টস কোড বলে কিছু আসেনি, first of all. Second of all, একমাত্র বিসিসিআই তে একটা রুল এসেছে, সেটাও সেই বিসিসিআই জন্য আলাদা রুল। এবং যেখানে বিসিসিআই তে একটাই সুবিধা জানেন তো, বিসিসিআই তে যেহেতু প্রচুর টাকা, তাই জন্য প্রচুর লোকও আছে আসার জন্য। আজকে আমাদের আইএফএ তে আমরা প্রেসিডেন্ট আর সেক্রেটারি খুব কম পাই, কারণ আইএফএ তে টাকা নেই। তো আজকে যেখানেই টাকা আসবে সেখানেই তখন দেখবেন লোক আসতে শুরু করেছে।
না,
এক সেকেন্ড বলছি আপনার কথা। এবং মোহনবাগান ক্লাবের ক্ষেত্রে যেমন আমাদের, আপনি এখনো জানতে পারবেন যে আমাদের যে রুল আছে তাতে ইলেকশন নিয়েই এখনো রুল ক্লিয়ার নয়, যেটা নিয়ে আমাকে এবছর লড়তে হলো যে কেন 3 বছরের মধ্যে ইলেকশন হবে না। আমাদের সেটা ইনফ্যাক্ট আমি একদিন যে এখন যিনি এখন আমাদের বিচারপতি, যিনি এখন ইলেকশন বোর্ডের, তার সাথে আমি কথাও বলেছি, অসীম রায়ের সাথে। যদি এটা জেতি আমরা, তাহলে একটা কমিটি বানিয়ে পুরোটা ব্যাপারটাকেই ঠিক করতে হবে। এই টার্ম অফ অফিস থেকে শুরু করে কিভাবে ইলেকশন প্রসেস হবে, বা যেমন দেখুন সারা সব জায়গায় বলে ইলেকশন ডিক্লেয়ার হয়ে গেলে প্রেজেন্ট কমিটি কিছু নতুন কাজ করতে পারবে না। এই কমিটি ইলেকশন ডিক্লেয়ার হওয়ার পরেও রুলের অজুহাতে নতুন মেম্বারশিপ দিয়েছে 3-4 জনকে। তো এগুলো সবটাই চেঞ্জ করা দরকার। আমি আপনার কথা অ্যাপ্রিসিয়েট করি যে পুরো ওভারঅল একটা চেঞ্জ দরকার। সেই রুলটা আশা করি কিছুটা চেঞ্জ আমি করার ইচ্ছে আছে আমার। যেমন আমার একটা ইচ্ছে আছে মহিলাদের এবং প্রাক্তন প্লেয়ারদের একটা পার্মানেন্ট জায়গা দেওয়া কমিটিতে, কারণ তারা হতেও পারে নাও হতে পারে, একটা অপশনে পড়ে থাকে। সেটা আমি চাই যে একটা পার্মানেন্ট পোস্ট দিতে।
এবং দেখুন, আজকে অনেকে দেখছে এই যে আজকে সুব্রত ভট্টাচার্যের মেম্বারশিপ কার্ড রিনিউ হয়নি। দেখুন, আমি এটা প্রেজেন্ট সচিবকে বা প্রেজেন্ট কমিটিকে দোষ দিই না, এটা বাবলুদারও হয়তো খেয়াল করা উচিত ছিল যে কার্ডটা রিনিউ করা দরকার। কিন্তু আমাদের এই ব্যাপারটাকে একটু যদি আমরা সিম্পলিফাই করে দিই, আজকে মোহনবাগান ক্লাব কেন আছে? কারণ আজকে এই প্লেয়াররাই আমাদের জন্য ঘাম ঝরিয়েছে বলে। আজকে আমরা যদি সব প্লেয়ারকে একটা এই করে দিই, এই নয় যে 2 বছর খেলেছে 1 বছর খেলেছে তাদের নয়, যারা এত বছর মোহনবাগান খেলেছে ক্রিকেট ফুটবল হকি যাদের, তাদের একটা পার্মানেন্ট মেম্বারশিপ করে দিলাম, এটা তো তাদের প্রতি সম্মান জানানো। এমনি এমনি অনেক প্লেয়ার আছে যাদের আমরা নয়নের মণি ভাবি, যাদের আমরা খুব মোহনবাগানে তাদের অনেক অবদান আছে নানা নানাভাবে, কিন্তু তারা মোহনবাগানে মেম্বারশিপ নেই। তারা সবাই বলে যে মেম্বারশিপ কেন পাচ্ছি না, কবে পাবো। তো সেইটা আমার একটা ইচ্ছে আছে, অন্তত প্লেয়ারদের একটা কাট অফ মার্ক করে যে যেন প্লেয়াররা পায়। সেমনি আর কিছু প্রশ্ন আছে?
হ্যাঁ, কোয়ারি সেশন আমাদের স্টার্ট হচ্ছে, আপনাদের কোনো কোয়েশ্চেন থাকলে।
না না, বলে নিক না, বলে নিক, আমি করে নিচ্ছি, আমি করে নিচ্ছি, বলুন।
হ্যাঁ, সেটাই বলছি,
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে।
একজন একজন করে।
একজন একজন করে বলুন।
আরে আমি এমনি বললে শুনতে পারবো, মাইক দরকার নেই।
তুমি এমনি বলো না, শুনতে পাচ্ছি না। তুমি বলো, বলুন।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, বলবো বলছি যে একটা বিষয় শুধু বলার, মোহনবাগান ক্লাব চলে শুধুমাত্র এই 8000 মেম্বারশিপ দিয়ে, আবেগ দিয়ে নয়। আমার পরিবারে 16 জন মেম্বার, তারা আমি একাই মানে মেম্বার, কিন্তু বাকি 15 জন তারাও কিন্তু মোহনবাগানের আবেগটা নিয়েই বেঁচে থাকে। তো মোহনবাগানের এই আবেগ নিয়ে যারা বেঁচে আছে, সেখানে লক্ষ লক্ষ মানুষের অবস্থান আছে। মোহনবাগান ক্লাবে যারা এই ধরনের আবেগ নিয়ে আসে, সেইটার জোরেই মোহনবাগান ক্লাবের এস্টাবলিশমেন্ট। যতদিন বললেন, যত ইতিহাস বলবেন, সবটাই এই আবেগ দিয়েই তৈরি হয়েছে। তো মোহনবাগান ক্লাবের যারা এই আবেগ নিয়ে ভেসে আছে, তারা কিন্তু দল, মত, ধর্ম নির্বিশেষেই মানুষের অবস্থান আমাদের মধ্যে আছে। মোহনবাগান ক্লাবের ঐতিহ্য পরম্পরায় চলছে। লাস্ট ইলেকশনের সময় একটা ঐতিহ্যকে ভেঙেছে, সেটা হচ্ছে দেবাশিস বাবু যেটা করলেন, মোহনবাগানের পতাকাটাকে গায়ের উপর চাপিয়ে নিয়ে রাজনৈতিক দলের হয়ে প্রচারে নেমেছিলেন। তিনি ক্লাবের ভেতর থেকে সেই রাজনৈতিক দলের হয়ে একটি প্রচার করলেন। আপনি এর পক্ষে না বিপক্ষে, এইটা আমার হচ্ছে মত। যদি তাকে সেদিনও আমরা যারা যে রাজনৈতিক দলের হয়ে তিনি প্রচার করলেন, মোহনবাগানের ঐতিহ্য এটা কোনোদিন নেই। আমাদের ক্লাবের পতাকাটা পেছনে থাকলে সব রাজনৈতিক দলের নেতৃত্বরা এসে দাঁড়িয়ে থাকে, কিন্তু উনি এই আবেগটাকে ভেঙেছেন। টুটু বসুও ভাঙেননি, অতীত কোনোদিন ভাঙেনি, আজও সেই ভাঙবেন না। আপনিও কখনো এইটার সঙ্গে সহমত পোষণ করেননি। আপনার ব্যক্তিগত মতামত যাই থাকুক না কেন, যে কোনো মতাদর্শেই আমরা বিশ্বাস করতে পারি, কিন্তু ক্লাবের পতাকাটা চাপিয়ে ক্লাবটাকে ব্যবহার করে নিশ্চয়ই আমরা নিজের মতাদর্শের পক্ষে হচ্ছে যে প্রচারটা করব না, এটাই হচ্ছে হওয়া উচিত। আপনি এটার পক্ষে না বিপক্ষে সেইটা একটু জেনে নিয়ে আমরা তাহলে ভোট দেওয়ার ক্ষেত্রে একটা সহজ পন্থা অবলম্বন করতে পারি।
দেখুন আপনাকে দুটো কথা বলি। একটা হচ্ছে মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান কোনোদিনই রাজনীতির ঊর্ধ্বে হয়নি, কোনোদিনই হয়নি রাজনীতির ঊর্ধ্বে। কিন্তু আমরা কোনোদিনই সেইভাবে রাজনীতির রং দেখতে চাইনি বা দেখি না। এটা কি হয়েছে জানেন, আগেও ধরুন মোহনবাগানে সোমনাথ চট্টোপাধ্যায়, জ্যোতিবাবু বা সুব্রত মুখার্জি বলুন, যতীন চক্রবর্তী বলুন, সবাই এক সেকেন্ড বলছি, এমনি সবাই অ্যাসোসিয়েটেড হয়েছে। ইস্টবেঙ্গল ক্লাবেও সচিন সেন অ্যাসোসিয়েটেড হয়েছে, সোমেন মিত্র চিরকাল পল্টু দাসের ক্লোজ ছিল, বাবার ক্লোজ ছিল। কিন্তু কি জানেন তো, আগেকার দিনে এরা এলো, এরা বক্তব্য রাখলো, এখনো শোভনদেব চট্টোপাধ্যায় আসে, আগেও আসতো। আমরা তখন না দেখতাম না কে কংগ্রেসি বা কে সিপিএম।
বা কে তৃণমূল, এটা সময় পাল্টেছে, রাজনৈতিক বিভেদ বা রাজনৈতিকভাবে ঝগড়া হচ্ছে বাইরে, সেইটার সাথে সাথে আমরা এখন ময়দানেও দেখতে শুরু করেছি যে আজকে আমাকে একটা কথা বলুন তো, আজকে আপনারা অনেক, আমিও ধরুন ছোটবেলা থেকে আমি মোহনবাগান সাপোর্টার, পরবর্তীকালে আমার পলিটিক্যাল ওরিয়েন্টেশন এসেছে, তাহলে আমি কোন দলের সাপোর্টার হিসেবে দেখা হবো? আমি মোহনবাগান হিসেবে থাকবো না ধরুন আমি তৃণমূল হিসেবে থাকবো? এইটা আজকে একটা সমস্যা দাঁড়িয়ে গেছে আজকে। হ্যাঁ, এরা নানা রকমের, আজকে ধরুন মোহনবাগানে আজকে 5-6 রকমের, 5-6 জন লোক আছে যারা হয়তো একই পার্টির হয়ে গেছে, কিন্তু তারা তো তার আগেও আজকে চিরকাল মাঠ করে এসেছে। হ্যাঁ, এবার আপনি যদি বলেন যে এই সাপোর্ট করা নিয়ে যেটা সেটা আমি বলতে পারেন যে আমি কাউকে না কাউকে সাপোর্ট করতেই পারি ডেফিনেটলি, কিন্তু সেটা মোহনবাগান ক্লাবে বা আমি জানতাম না, আমি সিরিয়াসলি বলছি, আমি জানি না উনি পতাকা গায়ে দিয়ে করেছেন কি না করেছেন,
মোহনবাগান ক্লাব থেকে করেছে, চেয়ারে বসে করার কথা নয়।
এটা আমি সিরিয়াসলি জানি না, এটা করা উচিত।
ব্যক্তিগতভাবে আপনি যান না, আপনি যে কোনো দলকেই ইয়ে করতে পারেন।
আমি বলছি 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 দাদা বলছি, ব্যক্তিগতভাবে যদি সত্যি এইটা করে থাকে এটা আমি সমর্থন করি না, কিন্তু যে কেউ ব্যক্তিগতভাবে তার একটা পদ থাকতে পারে মোহনবাগান ক্লাবে, কিন্তু সে তার পার্সোনালি যে কাউকে সাপোর্ট করতেও পারে, কিন্তু গায়ে মোহনবাগান ফ্ল্যাগ লাগিয়ে বা সেই মোহনবাগানের চেয়ারে সেইভাবে বসে, সেটা আমার মনে হয় না ইস্ট বেঙ্গল ক্লাবেরও বা মোহামেডান ক্লাবেরও সেইভাবে একদম ক্লাবের এ করে। আমি আজকে ক্লাবের সচিব, কিন্তু আমার একটা অন্য ভিন্ন মতামত আছে, রাজনৈতিক আদর্শ আছে, আমি সেটাকে সাপোর্ট করি, আমি সেটা বলছি, সেটা একটা আলাদা কথা। আর কাউ
হ্যাঁ, আচ্ছা, কঠিন হয়ে গেছে
একটা কোয়েশ্চেন আছে আপনার?
বলছি
কোশ্চেনটা একটু ওনার কাছে এই সময়কালের অনুযায়ী একটু কঠিন হয়ে গেছে হয়তো, কিন্তু আমার বক্তব্য সেই জায়গাটা নেই যে তুমি কাউকে ব্যক্তিগতভাবে সাপোর্ট করবে না, কোনো রাজনৈতিক দলকে সাপোর্ট করবে না, এটা নয়। আবার তোমাকে ক্লাবটা চালাতে গেলে তোমাকে ক্লাবটা
আমাকেও সময়কাল শিখিয়ে দিচ্ছে কিভাবে শক্ত কোয়েশ্চেন আনসার দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, আমার সেইটাই বক্তব্য। আমি আমার প্রশ্ন,
খ্যাপা কি বলছে?
আমার প্রশ্নটা যেটা হয়েছে, হয়তো এই সময়কালের সঙ্গে হয়তো একটু মানে দোদুল্যমান অবস্থায় থাকছে, এটাও ঘটনা।
আরে সাংবাদিকদের কিছু প্রশ্ন করতে দেবেন তো নাকি না দেবেন না? 1:1 হবে।
আমরা যখন ক্লাব করব বা এই ধরনের সংস্থার সঙ্গে যুক্ত থাকবো, তখন আমাকে শাসক দলের সহায়তা নিতেই হবে, আমার সরকারের সহায়তা সবসময় লাগবে। আপনি তার সঙ্গে মতান্তর করে ক্লাব চালাতে পারবেন
শুনুন, এটা শাসক দল বলে নয়, আপনাকে হয়তো কাজের সময় আপনাকে বিরোধী দলেরও সাপোর্ট নিতে হবে।
শাসক না, আমি
দেখুন, একটা সংস্থা বা একটা সংস্থান, ধরুন একটা কোম্পানি চালাতে হলে আমার মত, আমার আদর্শ সব রকম থাকতে পারে, কিন্তু সেটা
দ্বিতীয় যে বিষয়টা আমি আচ্ছা, দ্বিতীয় আমার যে আর একটা বিষয় যেটা বলার, সেটা হচ্ছে যে
ঠিক আছে, এই ইয়ে বলো, পরের প্রশ্নটা জিজ্ঞেস করো। পরের প্রশ্নটা না
মোহনবাগানের এবছর আমি নির্বাচনের পক্ষে, কিন্তু ঘোরতরভাবে নির্বাচনের পক্ষে।
অন আছে।
নির্বাচন যদি না হয় তাহলে আমার মূল্য থাকে না মোহনবাগান ক্লাবে খুব একটা, ক্লাবে গিয়েও বিশেষ করে এই সময়কালের মধ্যে তো সেই মূল্যটা খুবই কমেছে। তো মোহনবাগান ক্লাবের ভোটটা এলে আমাদের মতো সাধারণ সদস্যদের কিছুটা
বক্তব্য থাকে।
আপনারা দেখলেন বর্ধমানের নক্ষত্র হোটেলে তোমাকে চাই সঞ্জয় বসুর সমর্থনে
ইয়ে হয়, আপনাকে আমাকে চিনতে বাধ্য হয়। তো সেইটার পক্ষে, ভোটের পক্ষে, এবং ভোটে আপনারা যেটা ভোট,
আমি ভোট না হলেও আপনাদের চিনি।
বর্ধমানের নক্ষত্র ক্লাবে মোহনবাগানের নির্বাচনী বৈঠক, সেই ছবি দেখলেন সরাসরি
আমি ধরুন আমি যখন ভোট
আমি সেইটাই বলছি,
সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।
হয়নি তখন থেকেও আপনাদের চিনে এসেছি, সেটা বলার।
আমি সেইটাই বলতে চাইছি। শোনো টুম্পাই, আমি সেইটাই বলতে চাইছি যে আমি।